প্রিয় যখন বাসী নির্বাচনের হিমেল হাওয়া যখন বয়েছিল রানীগাঁও এসে কাকতালীয় ভাবে প্রস্তুতি সবাই প্রস্তুতি মিটিং নয় প্রস্তুতি সভাও নয় কাকতালীয় ভাবে আমি বক্তব্য দিয়ে আপনাদের কাছে দেওয়া চেয়েছিলাম মাঝখানে এসে আপনাদের সাথে হাত মিলিয়ে দোয়া চেয়েছিলাম আপনাদের কাছে নির্বাচনী প্রচারণার শেষ দিনে পথ সভায় রানীগাঁও বাজারে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি রানীগাঁও দিয়ে এই শুরু করেছিলাম আজ আপনাদের কাছ থেকে ভোটের হেমেল হাওয়া নয় আজ রানীগাও ভোটের বসন্ত বইছে এই বসন্তের হাওয়া আবার বৃদ্ধা নয় ছোট বাচ্চাদের মধ্য পর্যন্ত বেড়ে গেছে আজকে আমি আপনাদের কাছে দুটি হাত জোর করে কিছু কথা বলবো প্লিজ এখানে যে দাঁড়িয়ে আছে তারা আসলে খানকা মাদ্রাসা বিভিন্নভাবে তে নিয়োজিত কখনো কখনো আপনাদের কাছে ভোটের ভোটের অধিকার নিয়ে বারবার পাঁচটি বছর পর পর আপনাদের মাঝে এসেছে আপনারা অনেক সম্মান করেছেন কিন্তু আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চোনারগঠ মাধবপুর আসনে সেই তিল তিল করে ঘরে ওঠা বৃহত্তর সৈন্য সমার্থিত বাংলাদেশ নিয়ে আজ প্রত্যেকটা মানুষ থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে দেশ প্রবাস সবাই স্বপ্ন এক আছে স্বপ্ন দেখছে এই মাধবপুর চুনার ঘাট থেকে এবারের নির্বাচনে মোমবাতি প্রতীকের বিজয়ের সম্ভাবনা জেগে উঠেছে দেশ প্রবাসের সবার মাঝে নির্বাচন কেন্দ্র করে যে একটি বিজয়ের আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে সে আকাঙ্ক্ষাটি নিতান্তই একটি ইমানি দাবি কোন অর্থের কাছে যেন আমাদের আমানত ইমানি ভোটটা বিক্রি না করি মনে রাখবেন টাকা দিয়ে ভোট কেনা এটা হারাম ইমান আপনার ভোটাধিকার আপনি প্রয়োগ করবেন সেটা ইমানই দায়িত্ব আপনাকে ভাবতে হবে আপনি কাকে দিচ্ছেন আপনাকে ভাবতে হবে কেন দিচ্ছেন আজ ভাবনার সময় এসেছে মানুষের মনে আনন্দের হিল্লুল বইছে জনগণের আকাঙ্ক্ষা যেভাবে নির্বাচন কেন্দ্র করে মানুষের মধ্যে যে রুটম্যাপটি তৈরি হয়েছে এই রুট ম্যাপটি যেন পেশি শক্তি কিংবা আধিপত্য কিংবা কোন টাকার বিনিময়ে যেন কোন আধিপত্যবাদের কারণে যেন জনগণের আকাঙ্ক্ষা যেন বিনষ্ট না হয় অনেকে প্রশ্ন করেন তরুণ ছেলেরা সব এবার মোমবাতি নিরঙ্কুশ ভাবে বেশিরভাগ সমর্থন দিয়েছে মরুব্বী তো আমাদের কাছ থেকে অনেকে হারিয়ে গেছে বাবা মুরব্বি তো ঘরে নাই আমি তো আমার বাবাকে হারিয়েছি আমার বাবা যেদিন অসুস্থ হয়েছিল নাসির উদ্দিন শিফাশালা রহমাতুল্লাহ আলাইহির মাজারে গেটে পরের দিন তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন আল্লাহ আল্লাহ আরে মুরব্বি শূন্য হয়ে গেছে আমরা আজ ক্ষেতরনরা জেগে উঠেছে তরনরা দেখছে। জীবন্ত মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে এটা বাংলাদেশ হতে পারে না কবর থেকে লাশ তোলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে এটা বাংলাদেশ হতে পারে না তরুণরা এখন পরিবর্তন চায় শান্তি চায় নিরাপদ চায় সনাতন ধর্মী থেকে শুরু করে চা শ্রমিক থেকে শুরু করে জিজ্ঞেস করেছিলাম আপনারা কি চান তারা বলছিল আমরা বিল্ডিং কিংবা টাকা চাই না আমরা নিরাপদ এবং শান্তি চাই যখনই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই শত শত পীর দেশ সব সবকিছু ছেড়ে চার মাধবপুরের দিকে নজর দিয়েছে মোমবাতির প্রতীক্ষে পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা সমর্থন দিয়ে যখন আমার কাছে ইনবক্সে সেই কার্ডটা পাঠায় ব্যাল পোস্টাল ব্যালটটা যখন আমাকে স্যান্ড করে তখন মোমবাতিতে ঠিক মার দেখে আবার বলতে চাই রেমিডেন্স যোদ্ধারাই বাংলাদেশের সম্পদ প্রবাসী ভাইয়েরাই বাংলাদেশের সম্পদ প্রবাসীদের অর্থায়নে বাংলাদেশের অর্থায়ন টেকসই হয় আর এই যুবকরা জাগলে বাংলাদেশ জেগে উঠে এই জন্য সকল ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকলের আকাঙ্ক্ষা পূরণে আজ শেষ সবাই এসেছে জানি না এভাবে আর কখনো আসবো না আমাকে শুনুন আপনাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না জিজ্ঞেস করুন হাজার হাজার মানুষ এসেছে একটা মানুষ জিজ্ঞেস করুন আমার পকেটের একটা টাকা কাউকে দিছি কিনা কোটি টাকা যে কোটি টাকা দিয়ে যেভাবে মানুষকে এনে একত্রিত করা হয় আজ রানীগঞ্জ মানুষ জানিয়ে দিয়েছে কোটি টাকার কাছে ভালোবাসার কাছে কোটি টাকা তুচ্ছ তাই আমি বারবার বলি ভোট নির্বাচন এসেছে নির্বাচন চলে যাবে কোন ধরনের উস্কানিমূলক কথা কোন ধরনের কার্যক্রম কোনো ধরনের জোর জবরদস্তি কোনো ধরনের পেশি শক্তি আধিপত্যবাদের কারণে ক্ষমতার মুহে পড়ে যেন আমাদের শান্তিপ্রিয় মানুষের নির্বাচনী আকাঙ্ক্ষা বিনষ্ট না হয় যুবক ভাইরা কালাম বলছি শান্তি সম্প্রীতি শিক্ষা স্বাস্থ্য এবং অবকাঠামো উন্নয়ন প্রবাসীদের বিভিন্ন ধরনের ভোগান্তি আছে ইয়ার ফুটে ভোগান্তি তারা বিভিন্নভাবে দেশ প্রবাসে অনেকভাবে তারা ভোগান্তিতে পড়ে সেই প্রবাসীদের জন্য যথেষ্ট চিন্তা চেতনা নিয়ে তাদের স্বাবলম্বী হওয়া থেকে শুরু করে তাদের প্রতি সম্মান প্রদর্শন এবং এ দেশের মানুষ দিন এনে দিনে খাই যে সে হচ্ছে দেশের মানুষ তার মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য চা শ্রমিকরা যে মানুষ তাদের আর্থসামাজিক মর্যাদা ফিরে দেওয়ার জন্য মা বোনরা যে আমাদের মা তাদের সামাজিক মূল্যবোধ ফিরে দেওয়ার জন্য ব্যবসায়ীরা যে আমাদের অহংকার ব্যবসায়ীদেরকে চাঁদাবাদদের কবল থেকে মুক্ত করার জন্য এবং রাতের বেলা আপনারা চলাফেরা করুন বিভিন্ন জায়গায় ডাকাতি হয় সেই রাস্তার আপনাকে রাস্তায় নিরাপদ জীবনযাত্রা মানকে সহ করার জন্য আমাদেরকে মোমবাতি প্রতীকে আপনার মহামূল্যবান ভুলতে দেবেন আমি আপনাদেরকে বলছি আপনারা সবাই চাতক পাখির মতো আমার কথা শুনছেন আমি শুধু বলবো বারো তারিখে নির্বাচন নির্বাচন আসছে আবার চলে যাবে একই সঙ্গে চা খাবো একই সঙ্গে বসে গল্প করবো কাহারো বাবা মারা গেলে কোন আওয়ামী লীগ বিএনপি বুঝি না যে কোনো দলের কেউ মারা গেলে সব দলের মানুষ গিয়ে জানা যায় শরীর খাওয়ার মসজিদের সব দলের মানুষ গিয়ে নামাজের শরীর খাওয়ার আমরা আবার তো এভাবে চলবো তাহলে নির্বাচনকে কেন্দ্র করে কোন ধরনের সহিংসতা যেন না হয় আপনি যখন বলেন মোমবাতির এজেন্ট গেলে রক্তাক্ত করা হবে আপনি যখন বলুন আপনি যখন বলেন এজেন্ট করা হলে লিস্ট করা হবে তালিকা দেওয়া হবে মামলা করা হবে হামলা করা হবে আগেই যদি এইভাবে বলেন তাহলে মানুষের আকাঙ্ক্ষা আপনি বিনষ্ট করছেন জনতা কিন্তু এখন আগের মতো নেই আপনি ছোটকে আদর করলে ছোট আপনাকে সম্মান করবে আপনি যদি স্নেহ না করেন কখনো কখনো ছোটরা আবার বিপরীতে চলে যায় আমি ইন্টারিম শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত সকলকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলো আমি অবগত করিয়েছি আপনাদেরকে বলবো সুন্দর করে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করছেন আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন আপনার কিছু করণীয় আছে আপনারা আপনারা নির্বাচনের আগের দিন রাতের বেলা কেন্দ্র পাহারা দিবেন প্রস্তুত আছেন যুবক ভাইরা হাত তুলে বলেন প্রস্তুত আছেন যুবক ভাইরা আমার এবং পরের দিন নির্বাচনে আপনারা কেন্দ্রে অবস্থান করবেন ভোট দিয়ে আপনারা থাকবেন এজেন্ট যারা যাবেন প্রথম ঢুকে সিগনেচার করবেন না একদম ফলাফল একবার জায়গা পাঁচবার গোনার পর আপনার ফলাফল আপনি বোঝার পর সিগনেচার করবেন আজকে আসার সময় শুনেছি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে বলছে একটা পরিকল্পনার কথা বলতে বান নাকি যাওয়ার কেন্দ্রে ডুকলি বলবে ভোট প্রকাশ্যে দাও দেওয়া যাবে না এটা কি নির্বাচন এটা আগে বললে চলতো এটা আগে বলে দিলেই চলতো যে আমার পা আমার সাথে প্রতিপক্ষ হলে আমি নির্বাচন করব না প্রয়োজনে পাঁচ কোটি দিব আমাকে এমনি দিয়ে দেন যেহেতু নির্বাচন কমিশন একাধিক প্রার্থী প্রায় নয়টা দশটা প্রার্থীকে যার যার পতিকে মনোনয়ন দিয়েছেন প্রত্যেকে যার যার জায়গা থেকে ব্যালট যুদ্ধ উপতীর্ণ হওয়ার জন্য যার যার প্রচার প্রচার করতে যাচ্ছেন সেই প্রত্যেকের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে বারো তারিখে যার যার সমর্থনকারী কেন্দ্র যাবে সকলকে বলবো কোনো জোর জোর জবস্তি নয় যার যার তার পছন্দ প্রার্থীকে দিবে টেবিলই নয় কাপড় দিয়ে বেষ্টনী ভিতরী গিয়ে দিবে অনুরোধ করে বলবো এই রকম ভাবে সহিংসতার পথ বেছে নেবেন না আপনারা আপনাদের আপনাদের প্রচার প্রসার করুন আমরা আমাদের প্রচার প্রসার করব দয়া করে অনুরোধ করে বলছি আপনারা আপনার আপন সন্তানদের সাথে রাজনৈতিক প্রতিহিংসার জন্ম দিবেন না শেষ কালাম সবাই আমার জন্য দোয়া করবেন বারো তারিখে আপনার মূল্যবান ভোট মোমবাতি প্রতীকে দিবেন মা বোনদেরকে আমাদের সালাম দিবেন